বাংলায় কয়লাখনির অন্দরের কাহিনী ফুটে উঠেছিল দেব-যিশুর ছবি খাদানে। দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছিল ছবিটি। এবার khadaan আসছে হিন্দিতে, তাও আবার সিরিজের আকারে। হাঙ্গামা ওটিটির প্ল্যাটফর্মে উনিশে মার্চ মুক্তি পেয়েছে khadaan. মুখ্য ভূমিকায় অভিনয় করছেন আলী গনি, করণবীর বোহরা এবং রেবেকা আনন্দ। এই সিরিজের গল্পের সঙ্গে যদিও মিল নেই বাংলার খাদানের। এই সিরিজে অভিনয় করেছেন বলিউডের বহু পরিচিত মুখ। সিরিজের গল্প এগো একটি গ্রামকে কেন্দ্র করে। গ্রামে ঘটে চলা একের পর এক অস্বাভাবিক কাণ্ডের উপর ভিত্তি করে এগো গল্প। এই সমস্ত বিষয়কে গ্রামবাসী অপদেবতার অভিশাপের নজরে দেখলেও এর মূলে রয়েছে অন্য ঘটনা। সেই সত্যি তুলে ধরতেই গ্রামে আসে এক পুলিশ অফিসার। এই চরিত্রে দেখা যাবে আলী গনিকে। সে কি পারবে অভিশাপের আড়ালে লুকিয়ে থাকা আসল সত্যিকে খুঁজে বের করতে? এই প্রশ্নের উত্তর দেবে khadaan. হাঙ্গামা ডিজিটাল মিডিয়ার কর্ণধার সিদ্ধার্থ রায় এই সিরিজ প্রসঙ্গে বলেন, খাদানের সঙ্গে আমরাও বিনোদনের নতুন একটি মাধ্যম শুরু করলাম। এই মনোমুগ্ধকর থ্রিলারটি দর্শকের পছন্দ হবে বলেই আশা করছি।